আল্লাহ রসুল সাল্লাম একটা গুরুত্বপূর্ণ সন্নদ মসজিদে ঢুকে নামাজ কিছু না কিছু নামাজ পড়ে বসা কথাটা কি বুঝতে পেরেছেন আল্লাহ রসুল সাল্লাম বারবার বলেছেন ইজা দাখালা আহাদুকুমল্লা মা সাজিদা ফালায়াজিলিসান্না হাততা এরকা রা যদি তোমাদের কেউ মসজিদে ঢোকে তাহলে অন্তত দুই রাকাত সালাদ আদায় না করে কখনোই যেন না বসে রসুল সাল্লাম জীবনে পাবেন না সাহাবিগণের জীবনে পাবেন না তারা মসজিদে ঢুকে কিছু না কিছু সালাত আদায় না করে বসেছেন আপনি মসজিদে ঢুকে ফরজে দাঁড়িয়ে গেছেন এটাও তাহিয়াতুল মসজিদের সব পেয়ে যাবেন আপনি মসজিদে ঢুকে সুন্নতে মক্কাদাতে দাঁড়িয়ে গেছেন এটাতেও তাহিয়াতুল মসজিদ দুখলুল মসজিদ এবং সুন্নত একসাথে আদায় হয়ে যাবে তবে কিছু নামাজ না পড়ে বসে পড়া এটাতে একটা খুব গুরুত্বপূর্ণ সুন্নত নষ্ট হয়ে যাবে আল্লাহ রসুল সালাম একদিন মসজিদে বসে আছেন সাহাবা সাহাবাহাম বসে আছেন আর একজন সাহাবি ঢুকেছেন দেখেছেন নবীজি বসে সবাই বসে উনি বসে পড়েছেন রসুল্লাম বললেন আপনারা বসে রয়েছেন সবাই বসে বলে দুই রাখ নামাজ না পড়ে খবরদার বসবে না এই দুই রাখ নামাজ হলো মসজিদের সুন্নত মসজিদের হক হ্যাঁ মাকরুক্ত হলে সেটা অন্য মাসলা যখন একটা মুস্তাহাব একটা মাকরুতে কন্ট্রাডিকশন হয় তখন অন্য একটা উসুল আছে কিন্তু সাধারণভাবে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়া রসুল্লাহ নির্দেশ এই নির্দেশের ন্যূনতম যে এটা একটা মুস্তাহাব সুন্নত এটা আমাদের সাধ্যমতো পালন করতে হবে ওয়াজিব না হোক অনেক ফকি ওয়াজিব বলেছেন এখন আমি আমাদের দাওরা হাদিসের ছেলেদেরকে কথা প্রসঙ্গে এইটি উঠেছে এখন আমাদের ছেলেরা অনেকেই তো খাতি জুমা পড়ায় হুজুর এই যে বাংলায় আমরা ওয়াজ করি বয়ান করি যদি লোকেরা ঢোকে আর নামাজ পড়ে তাহলে বয়ানই তো নষ্ট হয়ে যাবে কাজেই বলে দেয় আর কেউ সুন্নতের নিয়ত করবেন না পরে সময় দেওয়া হবে বলে না আবার অনেক মসজিদে লাল লালবাক্তি জেলে দেয় খুব ভালো করে শুনুন এগুলো কোনোটাই সুন্নত নয় সুন্নতের খেলাফ এটা ক্রমান্বয়ে বেদাতে পরিণত হবে হতে বাধ্য শূন্যতের ব্যতিক্রম যতই যায় যোগ যতনেক করা হোক ক্রমান্বয়ে বেদাত হবে কিভাবে হবে খুব ভালো করে শুনুন বিভিন্ন মসজিদে লালবাতি দেওয়া হচ্ছে ঠিক না কিছুদিন পরে যদি কোনো মসজিদে লালবাতি না দেয় লোকেরা বলবে দেখো এ একটা কেমন মসজিদ লালবাতি নেই ঠিক না তার মানে কি তখন মনে হবে নবীর মসজিদের মতো মসজিদ দেখলেই মনে হবে খারাপ আর আমার মসজিদের মতো মসজিদ দেখলেই ভালো ঠিক না কোন জায়গায় গেছেন ঠিক আছে তো যে কোনো জিনিস দিনের ভিতরে আপনি লালবাতি মসজিদে যারা নাজেজ নয় যায় প্রাথমিক পর্যায়ে এটাকে আমরা নাজেজ বেদাত কোনটাই বলতে পারছি না কিন্তু এটা এক পর্যায়ে বেদাত হতে বাধ্য